আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার এখানে একটা স্পুল আছে। তো স্পুলটা তৈরি করেছে আমাদের স্টুডেন্টরা। আর স্পুলের যদি আইসোমেট্রিক ড্রয়িংটা তোমাদেরকে আমি দেখাই, দেখো বন্ধুরা, এটা হচ্ছে এই স্পুলের আইসোমেট্রিক ড্রয়িং। এখান থেকে স্টার্ট করে শুরু করে একবার এই পর্যন্ত যেই ড্রয়িংটা দেখতে পাচ্ছ তোমরা, এটাই হচ্ছে আমাদের সেই ড্রয়িংটা। হ্যাঁ, টোটাল বন্ধুরা আমাদের এই ড্রয়িং এ 6টা স্পুল আছে। এখানে 6টা স্পুল সুন্দর মতো একবার ইরেকশন যেভাবে করতে হয়, অর্থাৎ শুধু প্রি ফেব্রিকেশনই না, একটা pipeline spool to spool, এক স্পুল, দুই স্পুল, 3 নাম্বার স্পুল কিভাবে ইরেকশন করতে হয় এটাও আমাদের স্টুডেন্ট দ্বারা শিখিয়েছি। তো বন্ধুরা দেখো, এই ড্রয়িংটার মধ্যে 6টা স্পুল আছে, 6টা স্পুল একসাথে আমরা এখানে ইনস্টলেশন করেছি। তো বন্ধুরা এখন আমাদের যে ড্রয়িংটা নিয়ে কাজ করছে আমাদের স্টুডেন্টরা, তো আমরা একজন স্টুডেন্টকে বলবো যে এটা এক্সপ্লেন করার জন্য। আচ্ছা, তোমাদের মধ্যে এক্সপ্লেন করবে কে? ওকে, ঠিক আছে, তাহলে তোমার পরিচয় দিয়ে তারপর তুমি এক্সপ্লেন শুরু করো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবির মাহমুদ, আমি অনিক ওয়েল্ডিং সেন্টারের একজন স্টুডেন্ট। তো স্যার আজকে আমাদেরকে একটি আইসোমেট্রিক ড্রয়িং দিয়েছেন, এই ড্রয়িংটা দেখে আমরা স্পুলটি তৈরি করেছি। তো ড্রয়িং এর ডিরেকশন অনুযায়ী আমি এখন স্পুলটা এক্সপ্লেইন করব। তো ড্রয়িং এ দেওয়া আছে ডাউন থেকে আপে গেছে, আপে যাওয়ার পর একটা ইকুয়াল টি বসছে, এই যে আমি ডাউন থেকে আপে গিয়ে ইকুয়াল টি বসালাম, তারপরে গেছে লাইন গেছে ইস্টে, এই যে আমার লাইন ইস্টে আছে। তারপরে একটা সিলিকন প্লান্ট বসছে, সিলিকন প্লান্ট বসাচ্ছি। আর তারপরে এখানে
আচ্ছা, আমি এখানে একটা কোশ্চেন করতে চাই, এই যে এই দুইটা প্লান্টের মাঝখানে এখানে একটা ইনস্ট্রুমেন্ট বসবে, এটার নাম কি?
Gate bulb, gate bulb,
এটা কি? Gate bulb. কিভাবে বুঝলাই? সিম্বল দেখে কি বুঝতে পারছো এটা গেট বাল্ব?
জি
জি। ওকে, ঠিক আছে, এটা কি বাল্ব? Gate bulb.
Gate bulb
তো এখানে যখন আমরা ফিল্ডে গিয়ে কি করব, কাজ করব, যখন ফিল্ডে নিয়ে এটা ইনস্টল করব তখন এখানে আমরা গেট বাল্ব বসাবো।
কাজ করব, গেট বাল্বটা বসাবো।
ওকে, ঠিক আছে, তারপরে
এখানে গেট বাল্বটা আমরা ফিল্ডে গিয়ে ইনস্টল করব। তারপরে মোবাইল লাইনটা ইস্টে গেছে, এই যে আমার লাইন ইস্টে গেছে, তারপর ইস্ট থেকে ডাউনে গেছে, আমি 90 ডিগ্রি এলবো বসায় লাইন ডাউনে নিছি। তারপর আমার লাইন নর্থে গেছে, এই যে লাইন নর্থে গেছে, নর্থ থেকে লাইন আবার ইস্টে গেছে, আমি 90 ডিগ্রি এলবো বসায়া ইস্টের দিকে গেছি। তারপর ইস্ট থেকে আবার লাইন ডাউনে গেছে, এই যে আমার ইস্ট থেকে লাইন ডাউনে গেছে। ডাউনে যাওয়ার পর একটি ইকুয়াল টি বসছে, ইকুয়াল টি ভার্টিক্যাল অবস্থা আপ ডাউনে বসানো হয়েছে, ব্রাঞ্চ দিয়ে একটি সাউথে,
ওকে, ঠিক আছে, এই কিটা আমাকে ড্রয়িং এর মধ্যে দেখাও তো, কোন জায়গায় এই কিটা?
এই যেটি
ওকে, ঠিক আছে, এই কিটা টি এর এক মাথা ডাউন, এক মাথা আপ, আর এক মাথা কোথায় গেছে?
আপ সাউথে,
সাউথের দিকে গিয়েছে। ওকে, ঠিক আছে, তারপরে
যে আমার লাইন সাউথে আসছে, সাউথে আসার পর ইস্টে গেছে, ইস্টে যাওয়ার পর একটা সিলিকন প্লান্ট বসছে এবং একটি বাল্ব বসছে। আমরা বাল্বটি এখানে সেট,
এখানে কি বাল্ব, বাল্বটা ড্রয়িং এর মধ্যে দেখাও তো একটু।
এই যে
এই যে এইখানে বাল্বটা।
এই যে এই যে
ওকে, ঠিক আছে,
গেট বাল্ব,
ওকে, তারপরে।
বাল্বটা আমরা বিল্ডিং গিয়ে সেট করব। তারপর বাল্ব বসার পর আবার প্রপারলি লাইন ইস্টে গেছে, ইস্টে যাওয়ার পর একটা সিলিকন প্লান্ট বসছে, এই যে সিলিকন প্লান্ট। এই ছিল আমার আজকের স্কুল।